পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস এ বন্ধ্যাত্ব হয় কেন? পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পিসিওএস একটি সাধারণ হরমোনজনিত অবস্থা যা অনেক নারীকেই প্রভাবিত করে। এই অবস্থায় ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট বা ফুসকুড়ি তৈরি হয় এবং শরীরে অতিরিক্ত পুরুষ হরমোন অ্যান্ড্রোজেন উৎপাদন হয়। এর ফলে অনেক সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বন্ধ্যাত্ব। আজকের এই ভিডিওতে আমরা পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কেন বন্ধ্যাত্ব হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কেন বন্ধ্যাত্ব হয় তার কারণগুলো অবশ্যই খুঁজে পাবেন। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। কেন পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বন্ধ্যাত্বের কারণ হতে পারে? ডিম্বস্ফোটন বা ওভুলেশন সমস্যা। পিসিওএস এ আক্রান্ত মহিলাদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিয়মিত বের হতে পারে না। যেই প্রক্রিয়ায় মহিলাদের ওভারি বা ডিম্বাশয় থেকে প্রতি মাসে একটি করে পরিপক্ক ডিম বের হয় ফার্টিলাইজেশন বা নিষেক হওয়ার জন্য, এই প্রক্রিয়াকে ডিম্বস্ফোটন বা ওভুলেশন বলা হয়। ডিম্বস্ফোটন বা ওভুলেশন না হলে শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না। কিভাবে করবে? ওভারি থেকে যদি ডিম বের না হয়, ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলা পর্যন্ত না পৌঁছায়, তাহলে তো আর ফার্টিলাইজেশন হবে না। ফার্টিলাইজেশন হয় মূলত ওভারির ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলা নামক স্থানে। ফার্টিলাইজেশন মানে মহিলাদের ডিম্বাণু এবং পুরুষের শুক্রাণু, এই দুটির মিলন, অর্থাৎ ডিম্বাণু ও শুক্রাণুর মিলনকেই ফার্টিলাইজেশন বা নিষেক বলে। আশা করি বুঝাতে পেরেছি। তাহলে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন না হলে গর্ভধারণ সম্ভব না। কাজেই পিসিওএস রোগে এই কারণেই মূলত গর্ভধারণের সমস্যা হয়। অনিয়মিত মাসিক। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটি সাধারণ লক্ষণ হলো অনিয়মিত মাসিক। মাসিক নিয়ন্ত্রণ করে মূলত এফএসএইচ বা ফলিকেল স্টিমুলেটিং হরমোন এবং এলএইচ বা লিউটিনাইজিং হরমোন। এগুলো পর্যাপ্ত নিঃসরণ হলেই ফলিকলগুলো ম্যাচিউর হয় এবং ফলিকলগুলো থেকে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের তৈরি হয়। এই ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনই মাসিক মূলত নিয়ন্ত্রণ করে। এক কথায় ফলিকলগুলো পুরোপুরি ম্যাচিউর হয়।
এবং তখন তারা ওভারি ফেটে বের হওয়ার চেষ্টা করে। তখন লিউটিনাইজিং হরমোন বা এলএইচ নিঃসরণ হয় এবং ওভারি বা ডিম্বাশয় থেকে ফলিকল বা ডিম্বাণু বের হয় নিষিক্ত হওয়ার জন্য। এটাই মূলত ওভিউলেশন বা নিষিক্তকরণ। কিন্তু পিসিওএস এর রোগীদের এই এফএসএইচ হরমোন বা ফলিকল স্টিমুলেটিং হরমোন পর্যাপ্ত পরিমাণে নিঃসরণ হয় না, ফলে ফলিকল বড় হয় না এবং ফলিকল থেকে প্রয়োজনীয় হরমোন ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন তৈরি হয় না। ফলে ফলিকল বড় হয় না এবং ফলিকল থেকে প্রয়োজনীয় হরমোন ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন তৈরি হয় না, ফলে মাসিক ঠিক মতো হয় না। অনিয়মিত মাসিকের অর্থ হলো ডিম্বস্ফোটনও নিয়মিতভাবে হয় না, ফলে বাচ্চাও ধরে না, মানে কনসিভ করতে সমস্যা হয়, কনসিভ করে না। পিসিওএস এর রোগী কনসিভের সমস্যা হয়। গর্ভাশয়ের আস্তরণের সমস্যা অর্থাৎ এন্ডোমেট্রিয়াম লেয়ারের সমস্যা। এন্ডোমেট্রিয়াম হলো জরায়ুর সবচাইতে ভিতরের অংশ, যেখানে একটি বাচ্চা ধীরে ধীরে বড় হয়। জরায়ুর একদম ভেতরের লেয়ারকেই এন্ডোমেট্রিয়াম বলে। পিসিওএস এ অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আক্রান্ত মহিলাদের গর্ভাশয়ের এন্ডোমেট্রিয়াম লেয়ারও স্বাভাবিকভাবে বিকশিত হতে পারে না। কারণ একটাই, ঠিকমতো ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন সিক্রেশন হতে পারে না। এই কারণে এন্ডোমেট্রিয়াম লেয়ারও বিকশিত হতে পারে না। ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের কারণেই এন্ডোমেট্রিয়াম লেয়ারের বিকশিত হয়। গর্ভাশয়ের আস্তরণ বা এন্ডোমেট্রিয়াম লেয়ার নিষিক্ত ডিমকে আটকে রাখতে সাহায্য করে। ইনসুলিন রেজিস্ট্যান্স, পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আক্রান্ত অনেক মহিলার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স হলো একটি অবস্থা যেখানে শরীর ইনসুলিন হরমোনের প্রতি সঠিকভাবে সাড়া দেয় না। ইনসুলিন রেজিস্ট্যান্স হলে ডিম্বস্ফোটনে বাধা দিতে পারে বা ওভুলেশনের সমস্যা হতে পারে। যদি ইনসুলিন শরীরের প্রতিটি কোষে কোষে পৌঁছাতে না পারে তাহলে ওভুলেশনে প্রবলেম হতে পারে, ওভুলেশন ঠিক মতো নাও হতে পারে। তাই পিসিওএস এর রোগীর ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স মারাত্মক একটি সমস্যা। পিসিওএস এবং বন্ধ্যাত্ব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সব পিসিওএস এর রোগী কিন্তু বন্ধ্যা হয় না। পিসিওএস বন্ধ্যাত্বের একটি সাধারণ কারণ হলেও সব পিসিওএস এ আক্রান্ত মহিলাই বন্ধ্যাত্ব হয় না বা হবেন না। চিকিৎসা সম্ভব। পিসিওএস এর জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা আছে, যেমন লাইফস্টাইল মডিফিকেশন, জীবনযাত্রার মান পরিবর্তন এবং ঔষধ এবং কিছু সার্জারি সহ বিভিন্ন চিকিৎসা পদ্ধতির মাধ্যমে অনেক মহিলাই সফলভাবে গর্ভধারণ করতে পারেন।
ডাক্তারের পরামর্শ এই ক্ষেত্রে অত্যন্ত জরুরি। যদি আপনার পিসিওএস থাকে এবং আপনি যদি গর্ভধারণ করতে চান, তাহলে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন। ডাক্তার আপনাকে দেখে কিছু ল্যাবরেটরিক্যাল পরীক্ষা নিরীক্ষা করে তারপর আপনাকে ওষুধ দেবে। যদি ওষুধ দিয়ে আপনার কনসিভ করানো সম্ভব হয় তাহলে ওষুধ দিয়ে করাবে। আর যদি সিস্টের পরিমাণ অতিরিক্ত বেশি থাকে বা কোনো সিস্ট যদি পরিমাণে খুবই বড় হয়ে যায়, সেক্ষেত্রে কিছু সার্জারি করে সিস্ট অপারেশন করে দেবে এবং সিস্ট অপসারণ করার পর আপনি নিয়মিত ইন্টারকোর্স করলে আশা করি কনসিভ করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে বা আপনি যদি মনে করেন যে আজকের ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য, একটি কমেন্টস করার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সবশেষে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।